কচুর মুখির ভর্তার রেসিপিটা কম বেশি সবাই জেনে থাকে, তাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই তো আমি এখানে কচুর কিছু মুখি নিয়েছি আর সেগুলোর খোসা আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে সিদ্ধ করে নেব। যেহেতু ভর্তা করব তার জন্য আলাদাভাবে সিদ্ধ করে নিতে হবে। প্রথমে আমি কচুর মুখিগুলো দিয়ে দিলাম, তারপর এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। পানি দিয়ে অনেকটা সময় ধরে নিয়ে কচুরমুখিগুলো সিদ্ধ করতে হবে। যেহেতু এগুলো আলাদাভাবে সিদ্ধ করছি তার জন্য একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে, তাহলে একদম সুন্দরভাবে সিদ্ধটা হবে। কচুর মুখিগুলো একদমই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি পানিটা ঝরিয়ে নিয়ে একটু টেলে নিচ্ছিলাম যাতে করে মুখির গায়ে কোনো পানি না থাকে। মুখিগুলো যদি ভালোভাবে সিদ্ধ হয় তাহলে কিন্তু ভর্তা করতে একদমই সহজ হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি একটি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি 3 থেকে 4টা শুকনা মরিচ নিয়েছি। আমি এগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব। আমি শুকনা মরিচটা দিয়েই মুখিগুলো ভর্তা করব, তার জন্য এই শুকনা মরিচগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কচুর মুখি দিয়ে কিন্তু তরকারিও রান্না করে খাওয়া যায়, মাছ দিয়ে কিংবা শুটকি দিয়ে। অন্য আরেকদিন রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমার শুকনো মরিচগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। আর এদিকে আমি মুখিগুলো হাত দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে নিচ্ছিলাম। আপনারা চাইলে এটা গ্লাস দিয়েও চটকিয়ে নিতে পারেন। আর এদিকে আমি শুকনো মরিচ 3টা নিয়েছি, বেশি ঝাল আমি একটা দিব না, তার জন্য এখানে লবণ দিয়ে খুব সুন্দরভাবে শুকনো মরিচটা গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি। তারপর এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি মুখিটার উপর দিয়ে দিব। আর মুখিটাকে আমি খুব সুন্দরভাবে এরকম করে চটকিয়ে নিয়েছিলাম। এরকম একদম ফিনিশ করে চটকিয়ে নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মুখিগুলো খুব সুন্দরভাবে চটকে নিয়ে আমি এখন এখানে শুকনা মরিচ আর পেঁয়াজটা যে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সেটা দেওয়ার পর এখানে সরিষার তেলটা দিব। সরিষার তেল দিয়ে আমি মুখিটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। মুখি ভর্তাটা যদি এইভাবে করা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর মুখিটাকে কিন্তু তেলও ভেজে নেওয়া যায়। আমি তেল দিয়ে ভাজিনি, আমার কাছে এইরকমটা করলেই ভালো লাগে, তার জন্য আমি এরকম করে ভর্তাটা করেছি। এই তো কচুরমুখী ভর্তার রেসিপি তৈরি। এইভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আজকে আমার এই কচুরমুখী ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।